সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রভু যীশু নামে আপনাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রভু যীশু এই পৃথিবীতে কিভাবে এসেছিলেন, কেন এসেছিলেন, কোথায় এসেছিলেন, কার গর্ভে এসেছিলেন সেই বিষয়, এবং তিনি এসে কি করলেন। প্রভু যীশুকে সাধারণভাবে সমস্ত পৃথিবীর মানুষ ত্রাণকর্তা বা মুক্তিদাতা হিসাবে জানে, কারণ যিশু নামের অর্থই হলো ত্রাণকর্তা। তিনি সমস্ত পাপী তাপী মানুষকে উদ্ধার করার জন্য এই পৃথিবীতে আসলেন। কিন্তু তার বিষয়, তার এই পৃথিবীতে আসার আগে, অর্থাৎ তার জন্মের আগে কি বলা হয়েছিল, কি ভবিষ্যৎবাণী ছিল, সেই বিষয়ে আজকে আমরা দেখব এবং কিভাবে তার পূর্ণতা পেল। তিনি কোথায় আসবেন এই বিষয়ে যিশাইয় 9 অধ্যায়ের প্রথম পদে এভাবে লেখা আছে, কিন্তু যে দেশ পূর্বে যাতনাগ্রস্ত ছিল তাহার তিমির আর থাকিবে না। তিনি পূর্বকালে সবুলুন দেশ ও নপ্তালি দেশকে তুচ্ছাস্পদ করিয়াছিলেন, কিন্তু উত্তরকালে সমুদ্রের নিকটবর্তী সেই পথ যর্দনের তীরস্থ প্রদেশ জাতিগণের গালিলকে গৌরবান্বিত করিয়াছেন। এখানে গালিলের নাম উল্লেখ আছে। এটি একটি প্রদেশ ছিল যখন প্রভু যীশু এই পৃথিবীতে আসেন। তো আমরা দেখি যে সেখানেই তিনি জন্মগ্রহণ করলেন, গালিলের নাসারত নামক গ্রামে। এরপরে আমরা দেখব তিনি কার গর্ভে আসবেন এই বিষয়ে কি বলা হয়েছিল। যিশাইয় 7 অধ্যায় 14 পদে এই কথা লেখা আছে, অতএব প্রভু আপনি তোমাদিগকে এক চিহ্ন দিবেন, দেখো এক কন্যা গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে ও তাহার নাম ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর রাখিবে। তো এই বিষয়ের আমরা পূর্ণতা দেখি যে মরিয়ম নামে একজন কুমারীর গর্ভে তিনি জন্মগ্রহণ করেন এবং তার নাম রাখা হয়েছিল যিশু, যার অর্থ হল ত্রাণকর্তা বা মুক্তিদাতা। আর এখানে তার আর এক নামের উল্লেখ আছে, তাকে বলা হবে ইম্মানুয়েল। ইম্মানুয়েলের অর্থ হল আমাদের সহিত ঈশ্বর। তার মানে প্রভু যীশু তিনি ঈশ্বর, যেটি যোহন 1 অধ্যায় 1 পদে বলা হয়েছে এবং যিশাইয় 9 অধ্যায় 6 পদে তাকে বিক্রমশালী ঈশ্বর বলে আখ্যায়িত করা হয়েছে।
এরপরে তিনি যে মানবজাতির মুক্তির জন্য এই পৃথিবীতে আসবেন সেই বিষয়ে কি বলা হয়েছে আমরা দেখি যিশাইয় 59 অধ্যায়ের 20 পদে কি লেখা আছে। আর এক মুক্তিদাতা আসিবেন সিয়োনের জন্য, যাকোবের মধ্যে যাহারা অধর্ম হইতে ফিরিয়া আইসে তাহাদের জন্য, ইহা সদাপ্রভু কহেন। তাহলে এক মুক্তিদাতা অর্থাৎ প্রভু যীশু এই পৃথিবীতে আসবেন, সেটি তার জন্মের আগে যিশাইয় ভাববাদীর মাধ্যমে বলা হয়েছিল এবং তিনি সেই মুক্তিদাতা যিনি পাপী মানুষকে আহ্বান করলেন এভাবে। মথি 11 অধ্যায় 28 পদে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। তাহলে তার বিষয়ে যে ভাববাণী ছিল যে তিনি পাপী মানুষকে উদ্ধার করতে, উদ্ধারকর্তা হিসাবে, মুক্তিদাতা হিসাবে এই পৃথিবীতে আসবেন, সেটি তার আগমনের মধ্যে দিয়ে পূর্ণ হল। এরপরে তার কিভাবে মৃত্যু হবে সেই বিষয়ে কি বলা হয়েছিল এবং কেন তিনি মৃত্যুবরণ করবেন, কিভাবে তিনি মৃত্যুবরণ করবেন সেই বিষয়ে যিশাইয় 53 অধ্যায় সেখানে 5 পদে কি লেখা আছে আমরা শুনি। কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। তিনি যে ক্রুশবিদ্ধ হয়ে মারা যাবেন বা ক্রুশবিদ্ধ করে তাকে মারা হবে এই বিষয়ে এখানে উল্লেখ আছে, লেখা আছে, কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, তার মানে তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা যাবেন। আর সেভাবেই তার মৃত্যু হয়েছিল, আমরা সেটি জানি। হেরোদ রাজার সময় পিলাতের আদেশে তাকে ক্রুশবিদ্ধ করে মারা হয় এবং মৃত্যুবরণ করেছেন। সেই মৃত্যুর বিষয়ে 9 পদে লেখা আছে, আর লোকে দুষ্টগণের সহিত তাহার কবর নিরূপণ করিলেন এবং মৃত্যুতে তিনি ধনবানের সঙ্গী হইলেন।
তো দুষ্টগণের সঙ্গে তিনি কবরপ্রাপ্ত হলেন। তার মানে প্রভু যিশুকে যখন ক্রুশবিদ্ধ করা হয়, তার দুই পাশে দুইজন দস্যু ছিলেন, এটা আপনারা জানেন। হ্যাঁ, তার মানে এখানে তাদের বিষয়ে বলা হয়েছে দুষ্টগণ, অর্থাৎ দুষ্ট লোকদের সাথেই তাকে গণ্য করা হয়েছে, যদিও তিনি কোনো দোষ করেননি, কোনো পাপ বা কোনো অন্যায় করেননি। এবং আরও বেশ কিছু ভবিষ্যৎবাণী তার বিষয়ে ছিল এবং তিনি সেগুলো পূর্ণ করেছেন। মালাখি পুস্তকে তার এই পৃথিবীতে আগমনের বিষয়ে উল্লেখ ছিল এবং তিনি ভাববাণী পূর্ণ করেছেন। অতএব প্রভু যীশু যে সেই ব্যক্তি যার বিষয়ে অনেক ভবিষ্যৎবাণী ছিল, তা তার কথার মধ্যে দিয়ে, তার জীবনের ঘটনাবলীর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে ইনি সেই যার বিষয়ে পূর্বে ধর্মগ্রন্থে উল্লেখ ছিল, ভবিষ্যৎবাণী ছিল এবং প্রভু যীশু সেই ভবিষ্যৎবাণীর পূর্ণতা দিয়েছেন এবং তিনি অনেক ক্ষেত্রেই তিনি সেইভাবে বলেছেন এবং সেখানে বাক্যে লেখা আছে, বাইবেলে লেখা আছে যে এইরূপে যেন ভাববাণীর বচন পূর্ণ হয়। তার মানে তিনি সেই ভাববাণীর বচন পূর্ণ করলেন। প্রভু যীশু আমাদের সকলকে আশীর্বাদ করুন। তিনি আমাদের ত্রাণকর্তা, যত মানুষ তাকে গ্রহণ করবে তাদের সকলের ত্রাণকর্তা এবং সকলে অনন্ত জীবনের অধিকারী হবে যতজন তাকে হৃদয় ধারণ করবে। প্রভু যীশু আমাদের সকলকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।